প্রবল বর্ষণে বিপর্যস্ত ভারতের মেগাসিটি মুম্বাই। রাস্তাঘাট কিংবা স্কুল সবখানেই পানি। এরই মধ্যে সেখানে বিদ্যুৎ বিভ্রাটে পড়েছে মনোরেল। মঙ্গলবার সন্ধ্যায় বিদ্যুৎ বিপর্যয়ের কারণে প্রায় দুই ঘন্টা আটকে যায় ট্রেন। আটকে পড়া ওই ট্রেনে অন্তত চারশো জন যাত্রী ছিলেন বলে জানা যায়। আতঙ্কিত যাত্রীরা কেউ কেউ জানালা ভেঙে বাইরে বের হবার চেষ্টা করেন। বিদ্যুৎ বিভ্রাটের কারণে বন্ধ হয়ে যায় এয়ার কন্ডিশনার। এ সময় অনেকেই অসুস্থ হয়ে পড়েন। উদ্ধার হওয়ার পর যাত্রীরা জানান, ট্রেন থেমে যাওয়ার পর কামরার ভেতরে দুর্বিষহ পরিস্থিতি তৈরি হয়। অনেকেই শ্বাস নিতে অসুবিধা বোধ করছিলেন। কামরার ভেতরে কয়েকজন যাত্রী অজ্ঞান হয়ে পড়েন। ভারতের এই মনোরেল পরিষেবা চলে মাটির বেশ উপর দিয়ে। মাঝপথে হঠাৎ ট্রেন থেমে যাওয়ায় যাত্রীদের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। পরে ফায়ার সার্ভিসের উদ্ধারকারী দল যান্ত্রিক সিঁড়ির মাধ্যমে তাদের উদ্ধার করেন। টানা বৃষ্টির কারণে ছত্রপতি শিবাজী মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দরে বড় ধরনের প্রভাব পড়েছে। ভারী বর্ষণ, জলাবদ্ধতা ও যানজটের কারণে বাতিল হয়েছে একাধিক ফ্লাইট। এছাড়াও বিলম্বিত হয়ে চলছে বেশ কয়েকটি ফ্লাইট। বাতিল হয়েছে একুশটি ফ্লাইট, চল্লিশটিরও বেশি ফ্লাইট চলছে নির্ধারিত সময় পিছনে। গত শুক্রবার থেকে মুম্বাই ও আশেপাশের এলাকায় ভারী বর্ষণ ও দমকা হাওয়া বয়েই যাচ্ছে। এর ফলে নিচু এলাকাগুলোতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, যার প্রভাবে সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে শহরের স্বাভাবিক যান চলাচল। Mirza Sanowar Hossain, the news desk.